কফি না থাকলে লাগতো না এরপরে চা না দেশ না কিছু দিয়ে দেস না এই জন্য আমি তো এখন চা খাই না আমি আমার সঙ্গে কৈছি বলেও কিন্তু আমার চা দিস না যদি ভারস তইলে আমার না বায়ে থাক বায়ে না তুমি খাবছা আমার আমারে পারলে কফি দিয়ে আমি কফি গাবো যাও সমস্যা নাই

মোটামুটি শরীর একটা ভাবাইছে না মুফতি তৃপ্তি না তৃপ্তিকার কারণ আছে তো সব আছে তৃপ্তি ফাম দিছ না ফাম দিছ না একবাৰে এমনি হিদিন আমার কৈছে হুজুৰ বিৰি খাৱাৰ দুৱা কোনটা আমি কই জীবনে কত দুৱা ভৰছি বা বিৰি খাৱাৰ দুৱাটো হৈছি না শেষ আল্লাহ মা মাৰেক লা না ফি মা টানা ইন ডা বেলে বিৰি খাৱাৰ কে কি কৈ ব এতিয়া শুনাৰ টাইম আছে প্লিজ বাই পৰিবেশটা সুন্দর না এহ কোনো হৈছে আছে আমি কি কাউকে গালি দিয়েছি কাহার বিরুদ্ধে বলতেছি এরপরে দেখবেন সকালে একদল লোকে বলবে তাহের ই বালানা আমিও বলি আমি তো বালানা লইয়া আ